জীবনে দুজন মানুষকে কখনো ভুলে যেও না। যে তোমাকে জিতিয়ে দেওয়ার জন্য সবকিছু হারায় সে হলো তোমার বাবা। যে তোমার সকল কষ্টে তোমার পাশে থাকে সে হলো তোমার মা। এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। স্বার্থ যেখানে আছে সবাই সেখানে ছুটে। কেউ স্বার্থের জন্য কিছু সময় আপন হয়, স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারো নয়। যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে তার চরিত্রকে দেখা যেত, তাহলে সব মানুষ তার মুখ সুন্দর না করে তার চরিত্রকে সুন্দর করার প্রতিযোগিতা করত। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলে তুমি খারাপ। জীবনে যাকে ভালোবাসবেন তাকে আঁকড়ে ধরে বেঁচে থাকার চেষ্টা করবেন। কাছের মানুষকে কখনো সন্দেহের চোখে দেখবেন না, এই সন্দেহ আপনার সুন্দর জীবনকে ধ্বংস করে দিবে। মানুষ রাগান্বিত অবস্থায় কিছু বললে মন খারাপ করবেন না, কারণ মানুষ রাগান্বিত অবস্থায় অনেক কিছু বলে। বিশ্বাস করা ভালো, কিন্তু অধিক বিশ্বাস করা ভালো না। আর একবার বিশ্বাস ভেঙে গেলে দ্বিতীয়বার জোড়া লাগানো যায় না। প্রয়োজনের তুলনায় বেশি না কম বলুন। মানুষ কথা না বললে অপমানিত হয় না, কিন্তু কথা বলে অপমানিত হয়। জায়গা ও পরিস্থিতি বুঝে ভেবেচিন্তে কথা বলুন। অল্পতেই সন্তুষ্ট থাকুন, কারণ বেশি চাওয়া পাওয়া থাকলে আর পূর্ণ না হলে আপনি অনেক কষ্ট পাবেন। অল্প চাওয়া পাওয়া অনেক তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নিয়েই নেয়। ঝগড়ার সময় মাথা ঠান্ডা রেখে কথা বলা উচিত। মনে রাখবেন, ঝগড়া হয়তো এক সময় মিটে যায়, কিন্তু হৃদয় ছিঁড়ে রক্তক্ষরণের মতো কথাগুলো কোনোদিনও মিটে না। রেগে যাওয়ার আগে নিজেকে সামলানোর চেষ্টা করুন, কারণ মনে রাখবেন প্রতিটা রাগেই জীবন থেকে কিছু না কিছু কেড়েই নেয়। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। নাম্বার 1, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। নাম্বার 2, রাগের পিছনে থাকা ভালোবাসা। নাম্বার 3, চুপ থাকার পিছনে কারণ। কথা শিখতে একজন মানুষের 2 বছর লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কিভাবে বলতে হয়, কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায়। সব কথার জবাব দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই। জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই।
সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। বাবার টাকায় অহংকার করে মজা নেই। মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকারটা তোমার বাবার হবে। জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরো ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। মানুষকে ভালোবাসতে শিখুন, কিন্তু প্রয়োজনের অধিক না। নিজের জন্য কিছু ভালোবাসা সঞ্চয় করে রাখুন, যাতে প্রিয় মানুষটা চলে গেলেও নিজেকে ভালোবেসে সামনের দিকে এগিয়ে যেতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।